আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকে টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি উল্লাপাড়া থেকে ঈশ্বরদ্দী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি উল্লাপাড়া থেকে ঈশ্বরদি যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে সত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি উল্লাপাড়া থেকে ঈশ্বরদ্দী জংশন যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে দুপুর তিনটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ঈশ্বর দিকে গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপর রয়েছে রাজশাহী এক্সপ্রেস বাল্লুকাল এই ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিটে এবং এটি ঈশ্বর দিকে গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি ঈশ্বরদি গিয়ে পৌঁছবে রাত বারোটা পনেরো মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি উল্লাপাড়া থেকে ঈশ্বরদি যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজিট শিক্ষার সঙ্গেই থাকবেন